নষ্ট করে কে? নষ্ট করে কে? হ্যাঁ, আমার পানি নষ্ট করে। আমি আমি বাইকে গোসল করাবো।
ভাইকে গোসল করাবে?
হ্যাঁ। পানি নষ্ট করতেছে।
কে নষ্ট করতেছে পানি?
আঙ্কেল,
কোথায় আঙ্কেল পানি নষ্ট করে?
ওদের আঙ্কেল নষ্ট করে।
কি করতেছ?
মা বাইকের গোসল করে।
কোথায় গোসল করাচ্ছ? সাবান কোথায়?
ওই যে সাবন, সাবন নিয়ে আসো গা।
সাবান নিয়ে আসবো?
হুম।
সাবান লাগাতে হবে না, তুমি সাবান লাগাইতে পারবে না। আবিদ,
আমি পানি নষ্ট করে।
তুমি বলো ভাই পানি নষ্ট করো কেন?
নষ্ট করো কেন? তাই তোর মার দিব, বাইক পর্তুগালে নিয়ে যাবো। বাই ভালো।
হুম,
আমি গুড,
হ্যাঁ হ্যাঁ,
আমি গুড বয়, আমি good boy,
Anahita good girl আর আবিদ গুড বয়, তাই না?
আমি গুড বয়।
হয়েছে? ভাইকে গোসল করানো হয়েছে?
না,
আর কতক্ষণ লাগবে?
আমি good boy.
হ্যাঁ, Abid good boy.
I'm good, good doll.
হ্যাঁ।
I'm good boy. Ama, এবার করে কে? এভাবে কে? এভাবে করে কে?
হুম।
এভাবে করে, এভাবে, এভাবে করে না, এভাবে করে। আমার ঘুম করে দে।
পানি নষ্ট করে কে?
কি বলছো?
পানি নষ্ট করো কে? পানি নষ্ট করো না।
শরীরে দিও না, মাথায় দিও না আম্মু।